আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আবারও আমরা চলে আসছি ভৈরব নদীর তীরে। আর ভৈরব নদীর তীরে এসে আমাদের দাদুকে পেয়ে গেছি। দাদু কিন্তু আজকে বৃত্তি দিয়ে মাছ ধরবে, আর সেই মাছ ধরা দেখার জন্য কিন্তু আমরা আবারও চলে আসলাম আমাদের প্রিয় ভৈরব নদীর তীরে। বর্ষাকালে জানেন প্রকৃতি কতটা সুন্দর হয়েছে, এই ভৈরব নদীর তীরে না আসলে আসলে কখনোই বুঝতে পারবেন না। খুবই সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে এই ভৈরব নদীর তীরে। দাদু কিন্তু বৃত্তি দিয়ে মাছ ধরতেছে, যেটা আসলে ছোট মাছ। নদীতে যেখানে অল্প পানি থাকে এখানে কিন্তু এই বৃত্তিগুলো পাতা হয়। সাধারণত এটাকে বৃত্তি, খাদুম এবং ফাঁদও বলে, মানে এক এক জায়গায় এক একটা নাম আছে এই জিনিসটার। এটা মাছ ধরার বৃত্তি, আমাদের এদিকে বৃত্তি বলে, আপনাদের এদিকে কি বলে অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ অনেক ভালোই মাছ উঠছে, সবই বিভিন্ন ধরনের ছোট মাছ, পুঁটি মাছ, আরও দেখতে পাচ্ছি এই খলিশা মাছ এবং ছোট ছোট টাকি মাছ, জিওল মাছ, সব আসলে পাঁচমিশালি মাছ কিন্তু আজকে দাদু ধরতেছে। দাদু কিন্তু আসলে ভৈরব নদীতে বৃত্তি পেতেই কিন্তু মাছ ধরে থাকে। আর এই যে দেশি মাছ, এই মাছগুলো কিন্তু অনেক সুস্বাদু হয় খেতে, ভালোই লাগে খেতে। দাদু আজকে বৃত্তি দিয়ে মাছ ধরতেছে, দেখতে ভালোই লাগতেছে। চলে আসলাম দাদুর সাথে মাছ ধরা দেখার জন্য। এসে দাদুকে পেয়ে গেছি। দাদু মাছ তোলা শুরু করে দিয়েছে। আর ভৈরব নদীর যে সৌন্দর্য সেটা আসলে অন্যরকম লেভেলের প্রশান্তি দেয় মনে। দেখতেছি অনেক সুন্দরভাবে কিন্তু এই জিনিসটা ভৈরব নদীতে পেতে রাখতে হয়, আর যার ফলে মাছ এখানে পড়ে, কারণ দুই দিক দিয়ে পানি যাওয়ার ব্যবস্থা আছে, যার ফলে মাছ চলতে গিয়ে এর ভেতরে পড়ে যায়, আর পড়ে গেলে কিন্তু আর আসতে পারে না বাহিরে। খুবই সুন্দর একটি দৃশ্য। আসলে গ্রামীণ জীবনটা আসলে অন্যরকম লেভেলের সুন্দর, সবসময় প্রকৃতি সাথেই ভরপুর হয়ে থাকে। দাদু কিন্তু তার ফাঁদটিকে সুন্দরভাবে পেতে দিচ্ছে ভৈরব নদীতে, যাতে পরবর্তী যখন মাছ তুলবে আবারও সেই মাছগুলো কিন্তু আবার ধরতে পারে। এভাবে কিন্তু আজকে দেখব কতগুলো মাছ দাদু পেল। আর ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট অবশ্যই দিয়ে যাবেন। আর দাদু কতগুলো মাছ পেল সেগুলো কিন্তু দেখতে হলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আর এই যে গ্রামীণ পরিবেশ, গ্রামীণ পরিবেশ কিন্তু অসাধারণ সুন্দর, আপনি সম্পূর্ণ ভিডিও দেখলেই আসলে বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।